গতকাল একটি ভিডিও দেখেছিলাম যেখানে শান্তনু ঠাকুর তার বাড়িতে সিএএ 2019 সহায়তা কেন্দ্র খুলেছে, দোকান খুলেছে মতুয়াদেরকে ভোটের আগে টুপি দেওয়ার জন্য। দেখো, আমি তোমাদের জন্য নাগরিকত্বের ব্যবস্থা করছি, আছলা বাস। এটা নিয়ে গতকাল ভিডিও করে সমস্ত তথ্য ফাঁস করেছি। এবার মুশকিলটা হচ্ছে বাংলা পক্ষ কিন্তু এবার ময়দানে। বাংলা পক্ষের গর্গ চট্টোপাধ্যায় এবং কৌশিক মাইতি, তারা দুজন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন শান্তনু ঠাকুরকে। যদি সাহস থাকে এই চ্যালেঞ্জটা গ্রহণ করুক শান্তনু ঠাকুর। দেখুন ভিডিওটি এবং ব্যাপক শেয়ার করুন, ব্যাপক ভাইরাল করুন, পুরো বনগাঁ অঞ্চলে ছড়িয়ে দিন এই ভিডিওটি, যাতে মতুয়ারা এই ধাপ্পাবাজের, এই কুলাঙ্গারের, এই গাঁজাখোরের পাল্লায় পড়ে নিজের জীবন, জীবিকা, অস্তিত্ব সংকটে না ফেলে। দেখুন ভিডিওটি, আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন।
নমস্কার, আমি বাংলা পক্ষর শীর্ষ পরিষদ সদস্য ও সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি।
আমি বাংলা পক্ষর সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়।
আমরা এই লোকসভা ভোটের প্রাককালে, যেখানে বনগাঁর লাখ লাখ মতুয়া, বনগাঁ সহ বিভিন্ন জায়গায় বারাসাত এবং বিভিন্ন যাদবপুর বিভিন্ন জায়গায় যে লাখ লাখ মতুয়া, নমশূদ্র এবং দেশভাগের বলি হওয়া যে সমস্ত উদ্বাস্তু বাঙালি যে জীবন নিয়ে ছেলে খেলা হচ্ছে, সেই প্রসঙ্গে সকলের এই যে বাঙালি শত্রুদের, গুজরাট থেকে আসা বাঙালিকে কাঙালি বলা, উই পোকা বলা, ঘুষপেটিয়া বলা, বাঙালি শত্রুদের, হিন্দি সাম্রাজ্যবাদীদের মুখোশ খুলে ফেলবো আমরা তথ্য এবং সত্য বলে। আপনারা হয়তো গতকাল থেকে অনেকেই দেখছেন, আপনার হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে ছড়িয়ে দেওয়া হচ্ছে 14 জন নাগরিকত্ব পেয়েছে, এই তো সিএ ঠিক, এই তো সবাই সব দলগুলো, বিরোধী দলগুলো বাংলা পক্ষ ভুল বোঝাচ্ছিল, এই তো প্রচার হচ্ছে, তাহলে সিএ দিয়ে নাগরিকত্ব পেয়ে যায়। এবং যে নাগরিকত্ব বাতিলের কথা বাংলা পক্ষ বলছিল বা অন্যান্য দলগুলো তৃণমূল সিপিএম বলছিল, সেইগুলো ভুল, এটাই তো প্রচার হচ্ছে। তাহলে এবার শুনে রাখুন প্রশ্ন এক এবং তার সঙ্গে উত্তরটাও দিয়ে দেবো। প্রশ্ন এক, এই 14 জন কারা?
একদম।
এই 14 জন কারা? বাংলা পক্ষ আইন পাশ হওয়ার 2019 থেকে বলছে 31,313 জন এই বিলে নাগরিকত্ব পাবে। তার মধ্যে 31,000 পাকিস্তান থেকে আসা হিন্দু এবং শিখ। কি ঠিক শুনলেন? পাকিস্তান থেকে আসা হিন্দু এবং শিখ।
পাকিস্তান মানে পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান না।
এবং এই বাংলাদেশ থেকে আসা মাত্র 187 জন,
187, 187,
যারা 2011 সাল থেকে 2019 সালের মধ্যে ভারত সরকারের যে রেজিস্ট্রি অফিস, সেখানে লং টার্ম ভিসার জন্য আবেদন করেছেন, সেই 31,000 জন, যার মধ্যে মাত্র 187 জন বাঙালি, তারা নাগরিকত্ব পাবে, অন্য কেউ এই নাগরিকত্ব পাবে না। এই 14 জনের নাম প্রকাশ করুন, দেখে নিন, একজনও বাঙালি নেই।
একজনও বাঙালি নেই। শান্তনু ঠাকুরকে চ্যালেঞ্জ, অমিত শাহকে চ্যালেঞ্জ, শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ, অসীম সরকারকে চ্যালেঞ্জ, একজনও বাঙালি নেই। কারা এরা? পাকিস্তান থেকে আসা শিখ এবং হিন্দু। বলছে 300 জন।
এবং পাকিস্তান থেকে আসা যে কোনো শিখ এবং হিন্দু নয়, যারা এই লং টার্ম ভিসা, এই যে এফআরআরওর মাধ্যমে ঢোকার সময় অ্যাপ্লাই করেছিল, মানে অ্যাপ্লাই করে ঢুকে গেছে, তারপরে আইন তৈরি হয়েছে, তারা একমাত্র এলিজিবল, আর কেউ নয়।
একদমই, মানে লং টার্ম ভিসা কি কোনো মতুয়ার কাছে আছে? নেই। কোনো নমশূদ্রের কাছে আছে? নেই। বাগদার কারো কাছে আছে? নেই। হরিণঘাটায় কারো কাছে আছে? নেই। অসীম সরকারের আছে? নেই। শান্তনু ঠাকুরের আছে? নেই। কল্যাণীর কারো কাছে আছে? নেই। গাইঘাটের কারো কাছে আছে? নেই। বনগাঁ উত্তরে কোথাও কারোর কাছে আছে? নেই। বনগাঁ দক্ষিণে কারোর কাছে আছে? নেই। এই 14 জনের মধ্যে একজনও বাঙালি নেই। চ্যালেঞ্জ। বাংলা পক্ষ সেই দিনও চ্যালেঞ্জ করেছিল, আজকেও চ্যালেঞ্জ করছে। তথ্য নিয়ে জেপিসি রিপোর্ট দেখুন, বিভিন্ন খবরের কাটাউট দেখুন, পরিষ্কার করে বলা ছিল 31,313 জন নাগরিকত্ব পাবে এবং তার মধ্যে 178 জন বাঙালি।
পরবর্তীকালে এই লিস্টে কোনো বাঙালি নেই। পরবর্তীকালে ম্যাক্সিমাম 187 জন বাঙালির নাম থাকতে পারে, ম্যাক্সিমাম 187। তিনখানা বাস ভরলে যত লোক হয় তত লোক, ঠিক আছে? বলো
আর কত লাখ মতুয়া আছে? কত লাখ?
কত কোটিতে সংখ্যা চলে যায়।
কত মানে টোটাল উদ্বাস্তু বাঙালি কত?
নমশূদ্রদের নিলে কোটিতে সংখ্যাটা চলে যায়। যদি বাঙালদের বলা হয় পূর্ববঙ্গীয়, যে যাদেরকে বলছে, যাদেরকে বলছে যে অবৈধ রূপ সে বাস কর রায়, অমিত শাহ যাদের বললো, সেরকম তো কয়েক কোটি হয়ে যাবে।
47-এর পরে এসছে
187 কয়েক কোটিতে
187। এবার বলছে, ওরা বলছে না এই তো নাগরিকত্ব পেয়ে যাচ্ছে। শান্তনু ঠাকুরের কাছে দ্বিতীয় চ্যালেঞ্জ, বনগাঁয় কতজন আবেদন করেছে, ঠাকুরনগরের কজন মতুয়া আবেদন করেছে, নাম প্রকাশ্যে আনুন। চ্যালেঞ্জ। তাদের যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ, যে আবেদন করলে অনলাইনে একটা স্লিপ দেবে যে আপনি আবেদন সাকসেসফুল, মানে আবেদনটা করলেন, আবেদনটা হলো, একটা নাম্বার দেবে যে আপনি আবেদন করেছেন।
একদম
আপনি চাকরি পরীক্ষায় যদি আবেদন করেন, আপনি যে কোনো জিনিসে যদি আবেদন করেন, একটা তো রিসিপ্ট দেয়, একটা আপনাকে বলবে যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ দেবে, সেটাই দেয়।
একটা SMS বা যা কিছু মিনিমাম।
এখানে বনগাঁয় গোটা লোকসভা ছেড়ে দিন, ঠাকুরনগরে কজন আবেদন করেছে সেই নাম প্রকাশ্যে আনুন, কেউ আবেদন করেনি।
আমি ঠাকুরনগরের সাধারণ মানুষের কথা বাদ দিচ্ছি। এই যে বনগাঁ লোকসভা কেন্দ্র বা বিভিন্ন জায়গায়, নদিয়ার কথাই ধরা হোক, সেখানে রানাঘাট, কৃষ্ণনগর, সব জায়গায়। আচ্ছা, এইসব জায়গায় তো শুধু ঘটিরা বিজেপি করে এরকম তো নয়, বাঙালও তো রয়েছে যারা বিজেপি করে, ঠিক আছে, ঠিক আছে।
অনেক তাদের ভোটে বিজেপি জিতেছিল।
আচ্ছা, একজন বিজেপির মন্ডল সভাপতি দেখান তো পূর্ববঙ্গীয় যে অ্যাপ্লাই করেছে, একটা। সারা উত্তর 24 পরগনা জেলায়, সারা নদিয়া জেলায়, সারা কোচবিহার জেলায় একটা, সারা জলপাইগুড়ি জেলায়, সারা আলিপুরদুয়ার জেলায়, সারা উত্তর দিনাজপুর জেলায়, সারা দক্ষিণ দিনাজপুর জেলায় একজন বিজেপির মন্ডল সভাপতি যে পূর্ববঙ্গীয়, এরকম অনেক আছে, দেখান যে সিএ এর অ্যাপ্লিকেশন করেছে। কেন করেন? কারণ সিএ এর অ্যাপ্লাই করতে যে ডকুমেন্টস লাগে, যে ডকুমেন্টস মাত্র 187 জন বাঙালির কাছে রয়েছে, যা আর অন্য কোনো বাঙালির কাছে নেই, সেগুলো তাদের কাছেও নেই। আবারও বলি কি সেই ডকুমেন্টস? বাংলাদেশ বা পাকিস্তানের পাসপোর্ট ইত্যাদি সহ বিভিন্ন ডকুমেন্টস। অথবা যখন বাংলাদেশ থেকে বা পূর্ব পাকিস্তান থেকে ভারতে ঢুকেছেন, তখন এফআরআরও অফিসে আপনি রেজিস্ট্রেশন করেছেন কিনা তার ডকুমেন্টস আছে? নেই। তাই মাথায় রাখবেন, এরা বাঙালিরা এলিজিবল নয় 131 জন ছাড়া, 87 জন ছাড়া।
187। 87।
আবার বলি, যারা যারা পেয়েছে, এই যে 14 জনের লিস্ট বার করা হয়েছে, এদের কারুর কিন্তু ভোটার কার্ড নেই। কি বুঝলেন কথাটা? বুঝুন, এদের কারুর ভোটার কার্ড নেই। আপনার ভোটার কার্ড আছে? আছে তো। আপনি তো ইলেক্ট করেছেন, আপনার বাবা ইলেক্ট করেছে, আপনার বাবা ভোটার ছিল, আপনার ঠাকুরদা ভোটার ছিল, আপনার ভোটে সকলে জিতেছে। যারা পেয়েছে তাদের ভোটার কার্ড নেই, তারা আসলেই পাকিস্তানের নাগরিক। তাদের ভারতীয় নাগরিক হবার জন্য যে যে ডকুমেন্টস প্রতিটি ঘটির রয়েছে, প্রতিটি বাঙালির রয়েছে, যে ডকুমেন্টস নেই। আপনার স্ট্যাটাস সেই নয়। আপনার আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, সব আছে,
সব আছে, এসসি সার্টিফিকেট আছে।
এদের এগুলো নিয়ে এরা ভোটার লিস্টে নাম নেই এদের, যে 14 জন পেয়েছে। আবারও চ্যালেঞ্জ অমিত শাহকে, শান্তনু ঠাকুরকে, শুভেন্দু অধিকারীকে, নরেন্দ্র মোদীকে, যে 14 জন যাদেরকে ভোটের আগে বাঙালিকে বিভ্রান্ত করার জন্য নাগরিকত্বর সার্টিফিকেট ধরালেন ভোটার লিস্টে, তারা তো মূলত হচ্ছে রাজস্থান, হরিয়ানা, গুজরাট ওই জোনের, ভোটার লিস্টে তাদের নাম দেখান, দেখান, নেই। এবার নিজেরা প্রশ্ন করুন, আপনার ভোটার লিস্টে নাম আছে কি নেই? আছে। আপনার স্ট্যাটাস এক না। তার কাছে পাকিস্তানের ডকুমেন্ট এবং এফআরআরও রেজিস্ট্রেশন ছিল, আপনার আছে? নেই। তাই জন্য সে ঝুঁকি নিতে পারে এটা বলতে যে আমি পাকিস্তানের নাগরিক, কারণ সে তো ভারতের নাগরিকত্বের কোনো কাগজ নেই তার কাছে। আপনার কাছে ভারতের নাগরিকত্ব সবকিছু আছে, আপনি যখন বলবেন আপনি পাকিস্তানের নাগরিক, আপনার হারানোর জন্য সবকিছু আছে, সব হারাবেন। আর যার কাছে ভারতের কোনো ডকুমেন্টস নেই, তার নিজেকে পাকিস্তানি নাগরিক বলার মধ্যে হারানোর কিছুই নেই। এই মৌলিক তফাৎটা বোঝা প্রয়োজন। তবু একটা কথা বারবারই বলছি ভাই, এই যে 14 জন হয়েছে, এর পরেও কি বিজেপির কেউ আবেদন করেছে? বাঙালি যারা, এর পরেও এই তো তৃণমূল, সিপিএম, বাংলা পক্ষ সকলে মিথ্যে কথা বলছিল, প্রমাণ হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে, ধর 24 ঘন্টা হয়ে গেছে অনলাইনে অ্যাপ্লিকেশন।
সব 24 ঘন্টা হয়ে গেছে। অনলাইন অ্যাপ্লিকেশন।
এরপরে তুই করে, এরপরে আচ্ছা অসীম সরকার এর মধ্যে করেছে, শান্তনু ঠাকুরের মধ্যে করেছে, এলাকায় একটা মন্ডল সভাপতি যারা গ্রাম পঞ্চায়েতে যারা ভোটে দাঁড়িয়েছে, তার বউ, যারা শুভেন্দু অধিকারী বা অমিত শাহ এলে, ঠিক আছে, বাইক নিয়ে যায়, তাদের মধ্যে কেউ কেউ করেছে অ্যাপ্লিকেশন?
গ্রাম পঞ্চায়েতে ভোট দাঁড়িয়েছে,
24 ঘন্টা তো হয়ে গেছে। এটা 24 ঘন্টা পরে এই লাইভের কমেন্টের মধ্যেই 24 ঘন্টার মধ্যে উত্তর দেবে। আরো 24 ঘন্টা দেওয়া দিয়ে দিলাম আমাদের পক্ষ থেকে, তুমি অ্যাপ্লাই করেছো, তার যে রসিদ, অনলাইন রসিদ, এটা তো সবই অনলাইন, সেটা দাও।
এরপরে হচ্ছে অসীম সরকার, বিজেপির বিধায়ক হরিণঘাটা, যেটা বনগাঁ লোকসভার মধ্যে পড়ে, আর তিনি বর্ধমান পূর্বের লোকসভা কেন্দ্রের প্রার্থী। তিনি ভারতীয় বলে ভোটে দাঁড়িয়েছেন, এফিডেভিটে ইন্ডিয়ান লিখেছেন, তার সিএ ছাড়াই লিখেছেন, সিএ আবেদন ছাড়াই লিখেছেন, সিএ
একদমই।
এটা বন্ধ হয়ে গেছে। চালাও চালাও তুমি, এটা চলছে।
উনি সিএতে আবেদন না করে, সিএতে আবেদন না করে, উনি সিএতে আবেদন না করে উনি নাগরিক, নিজেকে নাগরিক বলেছেন। উনি টিভি চ্যানেলে বারবার সব জায়গায় বলেছেন যে আমি নাগরিক নয়, আমি নাগরিকত্বের জন্য আবেদন করব।
এবং আজকে তার খুব আনন্দের দিন, যেদিন সিএ ওইটা নাকি হয়েছিল বলেছিল, তাই জন্য মাংস ভাত খাইয়েছে লোকেদের।
হ্যাঁ, এবং পুরো 1000 জনকে খাইয়েছে বনভোজন হরিণঘাটাতে বাড়িতে। তাহলে ভাবুন, যে ঘোষিতভাবে বলছে যে আমি ভারতের নাগরিক নয়, এই সিএ আমাকে নাগরিকত্ব দেবে, আমি নাগরিকত্বের জন্য আবেদন করব। 11ই মার্চ নথি প্রকাশ হয়েছে সিএ এর, 13ই মে তার ভোট হয়েছে, মানে সে 23শে এপ্রিলের সময় সে নমিনেশন ফাইল করেছে। 23শে এপ্রিল, 11ই মার্চ, 20 দিন আগে নমিনেশন ফাইল করতে হয়, 11ই মার্চ 23শে এপ্রিল,
আর তার মাঝে বিবৃতিটা দিয়েছে,
11ই মার্চ 12ই মার্চ বিবৃতি দিয়েছে, 12ই মার্চ, 12ই মার্চ তার বিবৃতি আছে, আমি গুগলে চেক করেছি, 12ই মার্চ বিবৃতি আছে। তাহলে 12ই মার্চ থেকে
সেই বিবৃতি দ্য ওয়াল, আনন্দবাজার সবকিছুতে বেরিয়েছে।
তাহলে ভাবো 1 মাস 10 দিন সে নমিনেশন দেওয়ার আগে ভোটে
বিবৃতিটা কি? আমি বাংলাদেশি, আমি অবশ্যই ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করব। আচ্ছা, অসীম সরকার কি 14 জনের মধ্যে আছে?
নেই। তাহলে ভাবুন, সিএ আবেদন করেনি, তাহলে তারপরে নিজেকে অবৈধ যে বললো, সে ভারতীয় হিসাবে ভোটে দাঁড়ালো কি করে? এফিডেভিটে ভারতীয় লিখলো কি করে? সে লোকসভা এফিডেভিট ফাইল করতে হয়, সেই ফাইলে সে এফিডেভিটে ভারতীয় লিখেছে, সেই জন্য ভারতে ভোট দাঁড়াতে পেরেছে। সে তো বাংলাদেশের ভোট দাঁড়ায়নি বাংলাদেশি বলে। অসীম সরকার কি পূর্ব বর্ধমান কেন্দ্রটা কি বাংলাদেশে, যশোরে, পাবনায়, খুলনায়? এ তো এবার এই বাংলায়, ভারতে। তাহলে সেখানে প্রার্থী একজন বাংলাদেশি হলো কি করে? আমরা নির্বাচন কমিশনের থেকে জবাব চাইছি। আর সে যদি ভারতীয় হয়, আপনি ভারতীয় নয় কেন?
একদম।
সিএ ছাড়া সে তো সিএ আবেদন না করে ভারতীয়। সিএ লাগু হয়ে যাওয়ার পর, এরকম নয় যে সিএ লাগু হয়নি, সিএ লাগু হয়ে যাওয়ার পর সে নিজে ঘোষণা করেছে আমি অবৈধ, আমি নাগরিকত্বের জন্য আবেদন করব। তারপর সে নাগরিক হলে আপনি নাগরিক নয় কেন? তাহলে সিএ তো দরকার নেই। অসীম সরকার প্রমাণ করে দিয়েছেন সিএ দরকার নেই, সিএ ছাড়াই নাগরিক। ওইদিকে মন্ত্রী আছেন একজন, নিশীথ প্রামাণিক, সেও সিএ ছাড়া নাগরিক, সিএ ছাড়া বিজেপির লোকজন নাগরিক।
নিশীথ প্রামাণিকের ফ্যামিলির যা প্রোফাইল, সে প্রোফাইল হয়তো যারা দেখছেন বনগাঁ, রানাঘাট, ব্যারাকপুর, ঠিক আছে, উত্তর 24 পরগনা, নদিয়ার অনেক উদ্বাস্তু হিন্দু বাঙালি পরিবারের ৭১-এর যে যুদ্ধ, ঠিক আছে, যেখানে হিন্দু বাঙালিদের টার্গেট করা হয়েছিল পাকিস্তানি সেনার দ্বারা, খান সেনার দ্বারা, জামাতে ইসলামীর দ্বারা, রাজাকারদের দ্বারা, তারা প্রাণ বাঁচাতে এই বাংলায় চলে এসেছিলেন। এটা অবশ্যই তাদের অধিকার। এবং এরকমই একটা পরিবার ছিল হচ্ছে নিশীথ প্রামাণিকের ফ্যামিলি, তারা ৭১-এর পরের দিকে চলে আসে। তারপরে এই পশ্চিমবঙ্গে, তার মানে যাদেরকে বলা হচ্ছে বাংলাদেশি, ঠিক সেই ফ্যামিলি, ঠিক আছে, কারণ 48 সাল থেকে সকলকে বলা হয়েছে বেনাগরিক। এমনকি আসামে যে 25শে মার্চ 1971-এর কাট অফ ডেট দেওয়া হয়, নিশীথ প্রামাণিকের ফ্যামিলি তারও পরে এসছে। মানে সর্বার্থেই বিজেপির চোখে সে বাংলাদেশি। এবার তার নিশীথ প্রামাণিক ভারতীয় হলো কি করে? তার তো সিএতে অ্যাপ্লাই করার কথা। সে শুধু ভারতীয় হয়নি, সে এমপি হয়ে গেছে। সে শুধু এমপি হয়নি, সে কেন্দ্রীয় মন্ত্রী হয়ে গেছে। সে কেন্দ্রীয় মন্ত্রী হয়ে গেছে, কে ভারতীয় কে বাংলাদেশি সেটা যাচাই করবে যে মন্ত্রক, সেই মন্ত্রকের মন্ত্রী হয়ে গেছে।
স্বরাষ্ট্রমন্ত্রী
কি বুঝলেন? আচ্ছা, অসীম সরকার এই নিশীথ প্রামাণিক কি অ্যাপ্লাই করেছে? নিশীথ প্রামাণিক যদি বাংলাদেশি হয়ে থাকে তাহলে সে ভারতে মন্ত্রী হলো কি করে? আর যদি সে ভারতীয় হয়ে থাকে তাহলে তার সিএ লাগলো না কেন ভারতীয় হতে? আর নিশীথ প্রামাণিকের যদি সিএ না লাগে ভারতীয় হতে, তাহলে নিশীথ প্রামাণিকের একটা ভোটারেরও কেন লাগবে? অসীম সরকারের এলাকার একটা ভোটারেরও কেন লাগবে? শান্তনু ঠাকুরের একটা এলাকার একটা ভোটারেরও কেন লাগবে? এই তো সহজ হিসেব, এর কোনো উত্তর নেই বিজেপির কাছে। স্পষ্ট জিজ্ঞেস করুন। এত কথা, সিএ ভালো, সিএ খারাপ, এই ওই সব বুঝলাম, একটা প্রশ্ন করবেন যে এই সিএ পক্ষে সওয়াল করবে বাঙালিদের জন্য, অন্যদের কথা বাদ দেন। আচ্ছা, তুই অ্যাপ্লাই করেছিস, অমিত শাহর কথা ঠিক, তুই বিশ্বাস করিস? হ্যাঁ বিশ্বাস করি। তা তুই অ্যাপ্লাই করেছিস? আসলে কি বলুন তো, সকলের মধ্যে ভয়। মূল কথা হচ্ছে সকলের মধ্যে ভয়, অসীম সরকারের মধ্যেও ভয়।
অসীম সরকারের মধ্যেও ভয়, শান্তনু ঠাকুরের মধ্যেও ভয়। তাহলে আমরা তথ্যগুলো দিয়ে সামারাইজ করছি। 14 জন নাগরিকত্ব পেয়েছে বলে ঢাক পেটানো হচ্ছে। এরা ওই যে পশ্চিম পাকিস্তান, যে পাকিস্তান আসলে আজকের দিনে যে পাকিস্তান, পূর্ব পাকিস্তান না, বাংলাদেশ না, সেখান থেকে আসা হিন্দু বা শিখ যারা এসে আমি ভারত সরকারের কাছে আশ্রয় চাইছি বলে লং টার্ম ভিসা আবেদন করেছিল, তারা 14 জন নাগরিকত্ব পেয়েছে। এটা কোনো সাধারণ যারা অবৈধভাবে ঢুকেছে কাঁটাতার পেরিয়ে তাদের জন্য নয়। এটা কোনো মতুয়া, কোনো উদ্বাস্তু বাঙালি দেশভাগের বলি হয়েছে তাদের জন্য প্রযোজ্য নয়। মাত্র 187 জন বাঙালি, 187।
এবং এই কথা তো বাংলা পক্ষ বারবার বলেছে যে আপনার কাছে কি এই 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 ডকুমেন্টস আছে, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই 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 যে ডকুমেন্টস, অর্থাৎ পাকিস্তান বাংলাদেশের ডকুমেন্টস বা এফআরআরও ডকুমেন্টস, সত্যি তো 99% হিন্দু উদ্বাস্তু বাঙালির কাছে নেই, এদের কাছে আছে।
কেন জানেন তো এদের কাছে আছে, সেটাও বোঝা দরকার। এদেরা কিন্তু পাশে ঢুকে গেলে আমরা এই পশ্চিমবঙ্গে যেরকম আপন করে নিই, নিজেদের মধ্যে মিশিয়ে নিই উদ্বাস্তু হিন্দু বাঙালিকে, ওরা এরকম মিশিয়ে নেয় না। ওদেরকে আলাদা করে সরকারি সিস্টেমে ক্যাম্প করে, এবং সেখানে ক্যাম্পগুলোতে কোনো খাবার দাবার পাওয়া যায় না, রেশন যা পাওয়া যায় না, সার বিভিন্ন লম্বা সে অন্যই একটা গল্প, বুঝতে পেরেছেন? এটা বাংলা নয়, মানে ওটা বাংলার কালচার নয়। বাংলার কালচার মানে যারা ওপারের থেকে যারা এসছে নিপীড়িত হয়ে সংখ্যালঘু, তারা আমাদের রক্তের রক্ত, তারা আমাদের স্বজাতি। সেই কারণেই কোনো তফাৎ বুঝতে, শুধু তফাৎ করে বুঝতে দেওয়া হয়নি না, কোনো তফাৎ নেই।
আমরা তো মনে করি প্রতিটা মতুয়া নমশূদ্র এবং প্রতিটা উদ্বাস্তু বাঙালি ভারতের নাগরিক, আমরা সেই জন্যই তো বলি।
একদম
তারপর এবং চ্যালেঞ্জ যেগুলো করলাম, বনগাঁর একজনও আবেদন করেনি, বিজেপি নেতারাও আবেদন করেনি, অসীম সরকারও আবেদন করেনি, কোনো মন্ডল সভাপতি আবেদন করেনি। বনগাঁ নয়, বনগাঁ, রানাঘাট, কৃষ্ণনগর, বারাসাত, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, মালদা, মুর্শিদাবাদ, কোনো জায়গাতে যত উদ্বাস্তু বাঙালি আছে কেউ আবেদন করেনি। কেন আবেদন করেনি? যদি কেউ আবেদন করে একদম প্রকাশ্য প্রেস কনফারেন্স করে নামের লিস্ট প্রকাশ করুক, নামের লিস্ট প্রকাশ করুক।
একদম একদম বলুন, এই আমি আবেদন করেছি, এই মণ্ডল সভাপতি আবেদন করেছে, সেই মণ্ডল সভাপতি সেই পঞ্চায়েত সদস্য আবেদন করেছে, সেই বিধায়ক আবেদন করেছে, অনেক পাওয়া যাবে। তুমি সাধারণ সমর্থক ফমর্থক ছেড়ে দাও, মণ্ডল সভাপতি ওদের যেটাকে বলে ব্লক প্রেসিডেন্টটাকে, হ্যাঁ, যে কোনো লেভেলের ভোট প্রার্থী, ব্লক প্রেসিডেন্ট, ঠিক আছে, পঞ্চায়েত সদস্য, তারপরে জেলা পঞ্চায়েত সমিতিতে যদি থাকে, যে কোনো রকম জনপ্রতিনিধি এবং সাংগঠনিক পদে আছে, এদেরকে তুমি ভরালে হল ভরে যাবে এবং সকলে মিলে এরকমভাবে তোমার আবেদনপত্র দেখিয়ে দাও।
আর ভোট প্রার্থী যে কোনো লেভেলে,
ইজি চ্যালেঞ্জ, তৃণমূল কেঁপে যাবে, উড়ে যাবে তৃণমূল, সিপিএম উড়ে যাবে, তাই তো উড়ে যাবার কথা।
কিন্তু এটা দেখবেন এই তুলে ধরা কেউ নেই, হল ফাঁকা, কেউ আবেদন করেনি, কেউ নিজে গাছে উঠছে না। এই 14 জন পেয়েছে বলে যে বাঙালিকে বিভ্রান্ত করা হচ্ছে, এই তো সিএতে পেয়েছে, এটা পাকিস্তান থেকে আসা হিন্দু শিখরা পেয়েছে যারা লং টার্ম ভিসা অ্যাপ্লাই করেছিল। টোটাল বাংলাদেশ থেকে আসা, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মণিপুর, আন্দামান, নিকোবর সব জায়গায় মিলিয়ে মাত্র 187 জন বাঙালি আবেদন করেছে।
আমরা তো কি ভেবেছিলাম, যেটা অনেকে দেখলাম, আমরা যখন ঠাকুরনগরে গেছিলাম, গাইঘাটায় গেছিলাম, বনগাঁয় গেছিলাম, যারা বিজেপি সমর্থক তারা বলছে যে, কি বললো, যারা তৃণমূল করে যারা নাগরিকত্ব পাবে না একটা বলেছে, ঠিক আছে, তাহলে বিজেপি করে যারা নাগরিকত্ব পাবে। এবং উদ্বাস্তু হিন্দু বাঙালি যে কোটির ওপর, ঠিক আছে, রয়েছে, আমি তো ভেবেছিলাম যখন আমি প্রথম শুনলাম যে 14 জনের লিস্ট বেরিয়েছে, আমি শুধু ওখানে শুধু উদ্বাস্তু হিন্দু বাঙালিদের মধ্যে যারা বিজেপি করে তাদের শুধু নাম পাবো, ও মা, একটাও নেই, একটাও নেই।
বাংলা পক্ষ প্রথম দিনে যা চ্যালেঞ্জ করেছিল, আজকেও চ্যালেঞ্জ করছে। আইনটা শান্তনু ঠাকুর পড়ে শোনাক এবং তর্জমা করুক।
একদম
কে ভুল বোঝাচ্ছে? অমিত শাহ ঠিক বললো, মোদি ঠিক বললো, মমতা ব্যানার্জি ঠিক বললো, এ বললো, ওই বললো, কলতলার ঝগড়া, রিপাবলিক বাংলা, এই তো হচ্ছে। কি টিভি চ্যানেলে কি হয়, যেটা দেখালাম টিভি চ্যানেলে তো এটাই হয়।
এই তো এইসব কোলাহলে না গিয়ে আইন মারফত তো নাগরিকত্ব হবে।
এই চ্যানেলে যতগুলো সব এক্সপার্টের নামে সব বসে থাকে, ঠিক আছে, কখনো দেখেছেন এরা আইনে?
বিশ্বনাথ চক্রবর্তী আমরা বলছি চ্যানেলে বসে বাংলা পক্ষ সামনে আয়, সিএ তুই বুঝিস না, সিএ তুই মিথ্যে বলছিস, ভাওতাবাজি তুই বিশ্বনাথ চক্রবর্তী, তুই বাঙালি মাথা মাথা বাঙালি ক্ষতি করছিস তুই দালাল, তুই সিএ বুঝিস না তো আমি চ্যালেঞ্জ করছি, হয় তোর কাঁচা করে দেবো আইন দেখিয়ে। হয়
আইনের কাগজ তার টেক্সট কিচ্ছু পড়েনি, হাওয়া হাওয়া ভাষা ভাষা, মানে বাংলা সাংবাদিকতা, বাঙালিকে বোঝানো, ভুল বোঝানো, আরে ভুল বোঝানোটা তো একটা স্তর থাকে রে ভাই।
না না, তো TV9-এর একজন সাংবাদিক দেখলাম বলেছে, যদি বড় সাংবাদিক, যে শান্তনু ঠাকুর আবেদন করেনি কারণ বেনাগরিক হয়ে যাবে, তাহলে বিদেশি হয়ে যাবে, ভোট দাঁড়াতে পারবে না, সেই ভয় আবেদন করেনি। অন্তত একটা দেখলাম যে কোনো একটা হ্যাঁ বিজেপি পন্থী কোনো একটা চ্যানেল,
ওর হয়ে গেল, ও সাংবাদিকের হয়ে গেল দাদা, ফলস খেলা দিয়েছেন কিন্তু, ঠিক আছে, ক্যাশ আউট, ঠিক আছে।
ঠিক আছে, এই হচ্ছে বাস্তবতা। তাই বলছি ভোটের সময় বিভ্রান্ত হবেন না। এরা আবার দেখছে ব্যাকফুটে, দেখছে বাংলা পক্ষ, আরও যারা সংগঠন আছে তৃণমূল, সিপিএম, এরা সিএ নিয়ে বাস্তবতা বুঝিয়ে দিয়েছে। আমাদের এজেন্ডার কাজ করছে না। মতুয়ারা বিজেপিকে বর্জন করছে, কারণ মতুয়াদের জীবন নিয়ে ছেলে খেলা করছে শান্তনু ঠাকুর। এবার
14 রান কবে এলো, কোন ফেজ, একটু বুঝতে হবে বাঙালি, ঠিক আছে, মানে পুরো তো আমাদের মাথায় তো গাধা লেখা নেই, তাই না? যেখানে সবচেয়ে বেশি মতুয়া উদ্বাস্তু কনসেন্ট্রেশন, সেই সিটটার নাম হচ্ছে বনগাঁ। সেই সিটটা যে ফেজে ইলেকশনে যাবে এবং তার আগের ফেজে তার মাঝে 14 জনের একটি নাম প্রকাশিত হলো। মানে বেসিক্যালি অমিত শাহ বিজেপি যে কোণঠাসা হয়ে পড়েছে এই প্রশ্নে, যা একটু অন্তত এটা দিয়ে কদিন ভুল বুঝিয়ে ঘেটে ঘুটে আয়। তারা কি বুঝেছে, যারা রবীন্দ্রনাথকে উল্টো করে ধরে যে মোদি, ঠিক আছে, এবং অর্জুন সিং, তাদের দল বোঝেনি যে রবীন্দ্রনাথকে সোজা রেখে, বিদ্যাসাগরকে সোজা রেখে, সূর্য সেনকে সোজা রেখে, চিত্ত জেতা ভয়শূন্য উচ্চ জেতা শির, এই মাটিতে বাঙালি কিন্তু এখনো ওদের যে কোনো মিথ্যা, গুজরাটের যে কোনো মিথ্যা, ইউপির যে কোনো মিথ্যা, বিহারের যে কোনো মিথ্যা, দিল্লি রাজস্থানের যে কোনো মিথ্যা, এবং তাদের তৃতীয় শ্রেণীর যে বাঙালি দালাল, তাদের যে জেরক্স করা মিথ্যা, এই সবকটি খণ্ডন করতে আমাদের 3 সেকেন্ড লাগে রে। কেন বলতো? আমরা বাঙালির খাঁটি সন্তান,
এবং শেষে বলবো, আমাদের কাছে বড় মিডিয়া নেই, কলতলা ঝগড়া নেই, আমাদের টিভি চ্যানেলে ডিবেটও ডাকছে না, ঠিক আছে, সুতরাং সত্য বলে দেবো, তাহলে এজেন্ডা নষ্ট হয়ে যাবে, ডাকছে না। এই ফেসবুকই মাধ্যম সকলের কাছে সত্য পৌঁছে দেওয়ার, সকলে শেয়ার করো, বলে দাও,
তোমারও দায়িত্ব। এবং এই ধরনের যে ভিডিওটা হচ্ছে, এটা ধরো কেউ মনে হচ্ছে, কেউ ধরো তুমি বাঙাল, তোমার মনে হচ্ছে যে বাংলা পক্ষ ভুল বলছে, তুমি তাহলে অ্যাপ্লাই করার চেষ্টা করো সিএএ তে, এবং তারপরে কি ঘটিল একদম ভিডিও করবে, এরকম তুমি অনলাইনে একটা ল্যাপটপ বা তোমার ফোনে অ্যাপ্লাই করবে এবং পুরো প্রসেসটা একটা ভিডিও করবে।
ভিডিও ভিডিও করো। না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনেকে নিজে ভিডিও করতে পারবে না, নাকি সেটা করে অভাব বলবে। তুমি যদি বলো আমি আবেদন করব, বাংলা পক্ষ তোমাদের ট্রেন ভাড়া দেবে বাংলা পক্ষ অফিসে আসার জন্য।
একদম
এখানে আমাদের ক্যামেরা থেকে লাইভ হবে, আমরা প্রেসকে ডাকবো। তোমাকে চ্যালেঞ্জ করছি, তুমি যদি বাংলা পক্ষকে যে গালাগাল করবে কমেন্টে, তুমি যদি বাঙাল হও এসো এখানে, এই সিটে এখানে বসে, এখানে বসে, এখানে এখানে ল্যাপটপ নিয়ে ফোন নিয়ে আবেদন করবে, আমরা এখানে লাইভ কভারেজ করবো, লাইভ কভারেজ।
একদম করবে। এবং তোমার পুরো অ্যাপ্লিকেশনটা প্রসেস হয়ে গেলে বাংলা পক্ষর চ্যানেল অন থাকবে, তুই বাংলা পক্ষকে গালাগাল করবে। এর থেকে ভালো আর কি, কমেন্টে করে কি হবে, একদম ডাইরেক্ট বাংলা পক্ষ চ্যানেল থেকে বাংলা পক্ষে গালাগাল করবে, তাই না?
তোমাকে গাড়ি ভাড়া দিয়ে দেবো, তোমাকে ইন্টারনেট দিয়ে দেবো, তুমি শুধু লাইভ অ্যাপ্লাই করবে, আমরা লাইভ টেলিকাস্ট করবো। কে হবে? হবে নাকি? হবে? যারা গালাগাল দিচ্ছিলে কমেন্টে বেশ কিছু লোকজন গালাগাল দিয়েছে নিশ্চয়ই। হবে নাকি? হবে হবে হবে।
শোনো,
অসীম সরকার হবে, অসীম সরকার হবে।
মূল কথা হচ্ছে যে বাঙালিকে মাথা ঠান্ডা রাখতে হবে, আর যেটা দেখে আসলে মাথা গরম হওয়ার কথা সেই জায়গায় মাথাটা গরম করতে হবে। গোয়াতে কিন্তু পাটাপাট তুলছে, আমরা এখানে দেখি না হঠাৎ করে এসে বসে গেছে বাইরে থেকে, ঠিক আছে, বাঙালিকে হু হা করছে। গোয়াতে কিন্তু লোকজন বলে হ্যাঁ হ্যাঁ ট্রেড লাইসেন্স দেখাও, করে একদম তুলে দিচ্ছে, হকারি হোক যা হোক, ঠিক আছে।
ঠিক আছে,
আমরাও কটা জায়গায় কিছু জয় বাংলা মেডিসিনের অ্যাকশন দিয়েছি। এদের মধ্যে কেউ কিন্তু তুমি ঘটি হলেও তোমাকে ভারতীয় মনে করে না, বাংলাদেশি মনে করে।
আচ্ছা কথা লাস্ট একটা তথ্য বলে শেষ করি, তো ভালো লাগবে, মানে ভালো লাগবে মানে এটা মজার কথা। আচ্ছা, বাংলা পক্ষ আমাকে আক্রমণ করা হলো বনগাঁতে, সে যে বলেছিল, যে আক্রমণ করেছিল সে বলছে সিএ ভালো, সিএ দরকার, সিএ দরকার।
এই ঘটনাটা অনেকে জানো না।
না না,
বনগাঁয় যখন বাংলা পক্ষের সভা হচ্ছিল একই রকম পাইনের কাগজ ধরে ধরে পড়িয়ে ও তাই করছিল, তখন একজন বিজেপির একজন যে ক্যাডার, সে এসে হেলমেট ফেলমেট নিয়ে ওকে মারতে যায়, ঠিক আছে। তারপরে ব্যাপারটা আটকানো, কিন্তু মারতে যায়, ঠিক আছে, মানে মাইকটা বন্ধ করা, মুখটা বন্ধ করে দেওয়া,
আচ্ছা আমি বলেছিলাম যে আমাকে মেরে যদি নাগরিকত্ব পায় তাহলে আমাকে আরও মারুক, আমাকে যদি মেরে বনগাঁর মতুয়ারা নাগরিকত্ব পায় আমি মার খেতে রাজি। আচ্ছা, যে মেরেছিল সে কি আবেদন করেছে?
পাবে না করে যায়।
14 জনের লিস্টে তার নাম আছে? 14 জনের লিস্টে তার নাম আছে?
ওর সঙ্গে আরো যে 7-8টা এসেছিল ওদের নাম আছে, ওদের তো 14-র মধ্যে 8 হয়ে যেত,
ভাবো।
বনগাঁয় সুইপ করে যেত শান্তনু ঠাকুর।
সকলে শেয়ার করো। জয় বাংলা।
জয় বাংলা।